আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। পাকা আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর এরকম একটা সময়ে আপনারা পাকা আম দিয়ে জেলি তৈরি করে নিয়ে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা স্কুলের টিফিনে কিংবা সকালের নাস্তায় বাচ্চাদের এটা দিতে পারেন। বাচ্চারাও এই জেলিটা খুব মজা করেই খাবে। পাকা আম দিয়ে জেলি তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 10-12টি পাকা আমকে পরিষ্কার করে ধুয়ে ছিলে ছোট টুকরো করে কেটে ব্লেন্ড করে নিয়েছি। আর আমার আমের যেহেতু একটু আঁশ ছিল, তাই আমি এগুলোকে এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আঁশযুক্ত আম না হলে ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই। এরকম একটা কাপের সাহায্যে এখানে আমি 2 কাপ মতো আমের মিশ্রণ দিয়েছি। চিনি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আমের মিষ্টি অনুযায়ী চিনিটাকে যোগ করে নিতে হবে। আমি যদি মিষ্টি বেশি থাকে তাহলে চিনি কম লাগবে, আর আমি যদি মিষ্টির পরিমাণটা কম থাকে তাহলে চিনিটা একটু বেশি লাগবে। দিয়ে নিলাম মাঝারি সাইজের একটা লেবু থেকে অর্ধেক লেবুর পুরো ঝোলটা। এই লেবুর ঝোলটা আমের জেলিটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এখন অনবরত নেড়ে চেড়ে আমের এই জেলিটা তৈরি করে নিতে হবে। জেলিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন জেলিটা পুরোপুরিভাবে তৈরি করা হয়েছে কি না এটা চেক করে নেওয়ার জন্য এরকম একটি পাত্রে একটু জেলি নিয়ে এভাবে একটু টান দিয়ে দেবেন, দেখবেন জেলিটা এদিক থেকে ওদিকে যাচ্ছে কি না, মানে মাঝখানটা সুন্দর মতো ফাঁকা হয়ে আছে কি না। এরকমভাবে ফাঁকা হয়ে থাকলেই বুঝতে হবে জেলিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। জেলিটাকে নামিয়ে নিয়ে হালকা গরম ভাবটা ছাড়িয়ে নিয়েছি। আর এই গরম গরম থাকা অবস্থাতেই এরকম কোনো কাচের পাত্রে এটাকে সংরক্ষণ করে রাখতে হবে। কাচের পাত্রেই জেলিটাকে সংরক্ষণ করে নিতে হবে, না হলে জেলিটা নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল পাকা আমের জেলি। এই জেলিটা তৈরি করে নেওয়া যেমন সহজ তেমনই আবার স্বাস্থ্যকর। বাচ্চারা যেহেতু জেলি খেতে পছন্দ করে, তাই বাজার থেকে উল্টোপাল্টা জেলি না কিনে ঘরে তৈরি করে নেওয়া এই জেলিটা আপনারা বাচ্চাদের দিতে পারেন। এতে করে বাচ্চারা একটা ফ্রেশ জেলি খেতে পারবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।